তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা আসলে অনেকে প্রশ্ন করতেছেন, ভাই গেমে হঠাৎ কেন মেনটেনেন্স, বাংলাদেশ টাইম কখন গেম ওপেন হবে, আজকে কেন কোনামি মেনটেনেন্স দিছে, গতকালকে না মেনটেনেন্স গেল, আজকে কেন গেম ওপেন হচ্ছে না, গেম কেন মেনটেনেন্স চলতেছে? আপনাদের ভিতরে আসলে অনেক প্রশ্ন। দেখেন কোনামি আমাদেরকে যে নোটিশ দিছে, যে নোটিশ মাধ্যমে আমরা জানতে পারবো বাংলাদেশ টাইম কখন গেম ওপেন হবে, ঠিক আছে। সো আপনাদেরকে যদি আমি দেখাই বাংলাদেশ টাইম কখন ওপেন কখন ওপেন হবে, তাহলে যদি আমরা কোনামির অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইট যদি আমরা চেক করি, তাহলে দেখুন এখানে কোনামি আমাদেরকে কিন্তু বলে দিছে, এবং কিন্তু কোনামি আমাদেরকে গেমে মেনটেনেন্স চলার আগে কিন্তু একটা নোটিশ দিছে, যে নোটিশের মাধ্যমে কোনামি আমাদেরকে বলছে বাংলাদেশ টাইম ঠিক এগারোটা বাজে মেনটেনেন্স শুরু হবে, বাংলাদেশ আবার হচ্ছে গিয়ে দুপুর দুইটা বাজে, ঠিক আছে, দুপুর দুইটা বাজে গেম মেনটেনেন্স শেষ হবে, দুপুর দুইটা বাজে গেম ওপেন হবে। সো আপনারা এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, এটা নিয়ে টেনশন করার দরকার নাই। বাংলাদেশ টাইম দুপুর দুইটা বাজে গেম ওপেন হয়ে যাবে, দুইটা থেকে আড়াইটার ভিতরে গেম কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এই নিয়ে আপনাদের কোনো টেনশন করা লাগবে না, জাস্ট একটু ধৈর্য ধরুন, দেখুন কোনামি কখন মেনটেনেন্স শেষ করে। মেনটেনেন্স যদি শেষ হয় তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন বাংলাদেশ টাইম দুইটা থেকে আড়াইটার ভিতরে গেম ওপেন হয়ে যাবে।